বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, হত্যার বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই।
ভাই, একটু স্পেস নেই, স্পেস নেই।
প্ল্যান, প্ল্যান, কোন প্ল্যান? প্ল্যান, প্ল্যান, কোন প্ল্যান? প্ল্যান, প্ল্যান, কোন প্ল্যান? মানুষ মারার বড় প্ল্যান।
প্ল্যান, প্ল্যান, কোন প্ল্যান?
প্ল্যান, প্ল্যান, কোন প্ল্যান?
মানুষ মারার বড় প্ল্যান।
মানুষ খুনের মাস্টার প্ল্যান।
শেরপুরে জামাত নেতা নিহতের ঘটনায় উত্তাল ডাকসু।
প্ল্যান। মানুষ খুন। গোলামি না আজাদি,
আজাদি, আজাদি।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
তারেক জিয়ার অনেক গুণ,
শেরপুরে মানুষ খুন,
তারেক জিয়ার অনেক গুণ,
শেরপুরে মানুষ খুন,
তারেক জিয়ার অনেক গুণ,
শেরপুরে মানুষ খুন,
তারেক জিয়ার অনেক গুণ,
শেরপুরে মানুষ খুন।
প্ল্যান করে মানুষ খুন,
তারেক জিয়ার অনেক গুণ,
তারেক জিয়ার অনেক গুণ,
শেরপুরে মানুষ খুন।
প্ল্যান, প্ল্যান, কোন প্ল্যান?
মানুষ খুনের মাস্টার প্ল্যান,
মানুষ খুনের মাস্টার প্ল্যান।
প্ল্যান, প্ল্যান, কোন প্ল্যান?
প্ল্যান, প্ল্যান, কোন প্ল্যান?
মানুষ খুনের মাস্টার প্ল্যান।
প্ল্যান, প্ল্যান, কোন প্ল্যান?
মানুষ খুনের মাস্টার প্ল্যান।
প্ল্যান, প্ল্যান, কোন প্ল্যান?
মানুষ খুনের মাস্টার প্ল্যান।
প্রতিবাদে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়।
Direct action.
খুনিদের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন।
স্বৈরাচারের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন।
খুনিদের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন।
খুনিদের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন।
খুনি আর স্বৈরাচার, খুনি আর স্বৈরাচার, খুনি আর স্বৈরাচার, বাজার স্বৈরাচার, বাজার স্বৈরাচার বিচার চাই, বিচার, বিচার, বিচার। ভাইয়ের রক্ত।
দর্শক, আপনাদেরকে একটু যদি জানিয়ে রাখি যে শেরপুরের ঝিনাইগাতী উপজেলায় জামাতের সেক্রেটারি রেজাউল বিক্ষোভ মিছিল বের করেছেন প্রতিবাদে। শেরপুরে বিএনপি এবং জামাতের সংঘর্ষের ঘটনায় ঝিনাইগাতী উপজেলায় জামাতের সেক্রেটারি রেজাউল করিম তিনি মারা গিয়েছেন। বিষয়টি জামাতের প্রার্থী ও শিবিরের সাবেক সভাপতি রাশেদুল ইসলাম দাবি করেছেন।
দর্শক, আমি যেমনটি বলছিলাম যে শেরপুরে জামায়াতের প্রার্থী ও শিবিরের সাবেক সভাপতি রাশেদুল ইসলাম তিনি যেমনটি জানিয়েছেন যে 28শে জানুয়ারি বুধবার দিবাগত রাত 9:45টায় মারা যান জামায়াতের সেক্রেটারি রেজাউল করিম এবং তিনি এটিও জানান যে সেই দিন অর্থাৎ 28শে জানুয়ারি দিবাগত 28শে জানুয়ারি বিকালে ঝিনাইগাতী উপজেলা পরিষদ মাঠে উপজেলা পরিষদের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে একটি সংঘর্ষের ঘটনা ঘটে। শিবিরের প্রার্থী এবং সাবেক শিবিরের সভাপতি এবং জামায়াতের প্রার্থী রাশিদুল ইসলাম তিনি জানান যে বিকালে শেরপুর 3 আসনে সহকারী রিটার্নিং অফিসার কর্তৃক আয়োজিত ইশতেহার পাঠ অনুষ্ঠানে বিএনপির সমর্থকরা বিলম্বে এসে চেয়ারে বসা নিয়ে বাগবিতণ্ডা এবং হাতাহাতির ঘটনাকে কেন্দ্র করে দেশীয় অস্ত্র নিয়ে জামাত সমর্থকদের উপরে হামলা করে, এই দাবিটি করেছেন জামায়াতের 3 আসনের জামায়াতের প্রার্থী এবং শিবিরের সাবেক সভাপতি রাশিদুল ইসলাম। তিনি জানান, এই ঘটনায় 50-এর বেশি জামায়াত সমর্থক আহত হন। তিনজনের অবস্থা আশঙ্কাজনক হলে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে রেজাউল করিম ইন্তেকাল করেছেন এবং রেজাউল করিম ইন্তেকাল করার পরপরই আমরা দেখতে পাচ্ছি যে মধ্যরাতে উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে যারা শিবিরের নেতাকর্মী রয়েছেন এবং একই সাথে ডাকসুর নির্বাচিত ভিপি রয়েছেন, এজিএস রয়েছেন শিবিরের সভাপতি এবং ডাকসু প্যানেলে যারা ডাকসুতে শিবির প্যানেলে যারা নির্বাচিত ছিলেন সকলে কিন্তু একটি প্রতিবাদে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছেন এবং বিক্ষোভ মিছিলটি ভিসি চত্বর থেকে শুরু হয়ে তারা কিন্তু হলপাড়ার একদিক দিয়ে প্রবেশ করে, অর্থাৎ যে রেজিস্টার বিল্ডিং এর রাস্তাটি রয়েছে সেই রেজিস্টার বিল্ডিং এর যে রাস্তাটি দিয়ে কিন্তু প্রবেশ করে এই মুহূর্তে মাইশাদা সূর্য সেন হলের দিকে অগ্রসর হচ্ছে এবং এরপর পরে তারা মূলত এই বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা হলপাড়া প্রদক্ষিণ করবেন এবং এই সময় তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, সেই স্লোগানগুলো অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন এই মুহূর্তে।
প্রাণ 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 মানুষ মারার প্রাণ প্রাণ প্রাণ। তারেক জিয়ার কোন প্রাণ, তারেক জিয়ার কোন প্রাণ, প্রাণ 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 প্রাণ, তারেক চালো রে চালো, চালো রে চালো, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।
দর্শক, এই মুহূর্তে উত্তাল রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের নেতাকর্মী সহ থেকে শুরু করে ডাকসু নির্বাচিত ভিপি, এডিএস সহ অন্যান্য যে সদস্যবৃন্দ রয়েছেন যারা শিবির প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন, সকলে মিলে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল বের করেছেন শেরপুরে জামায়াতের সেক্রেটারি রেজাউল করিমের হত্যার প্রতিবাদে। দর্শক, আমি যেমনটি বলছিলাম যে শেরপুরে জামায়াতের প্রার্থী ও শিবিরের সাবেক সভাপতি রাশিদুল ইসলাম তিনি বিষয়টি যেভাবে জানান সেটি হচ্ছে, আজ বিকালে শেরপুর ৩ আসনের সহকারী রিটার্নিং অফিসার কর্তৃক আয়োজিত ইশতেহার পাঠ অনুষ্ঠানে বিএনপি সমর্থকরা বিলম্ব এসে চেয়ারে বসা নিয়ে বাকবিতণ্ডা এবং হাতাহাতির ঘটনাকে কেন্দ্র করে দেশীয় অস্ত্র দিয়ে জামায়াত সমর্থকদের উপর হামলা করে। এই ঘটনায় ৫০-এর বেশি জামায়াত সমর্থক আহত হন। তিনজনের অবস্থা আশঙ্কাজনক হলে মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে রেজাউল করিম ইন্তেকাল করেন। রেজাউল করিম শেরপুর ঝিনাইগাতী উপজেলা জামায়াতের সেক্রেটারি জেনারেল
এসো ভাই, এসো বোন,
এবং শেরপুরের ঝিনাইগাতী উপজেলার জামায়াতের সেক্রেটারি জেনারেল রেজাউল করিমের মৃত্যুকে কেন্দ্র করে এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু থেকে এই মুহূর্তে একটি
খুন কেন?
ডাকসু এবং শিবিরের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়েছে।
খুন কেন? নারীর উপর হামলা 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 কেন? শেরপুরে খুন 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 কেন? নারীর উপর হামলা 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 কেন? গোলামি না আজাদি?
দর্শক, এই ছিল আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শেরপুর উপজেলা ঝিনাইগাতী উপজেলার
শ্রীবরদী উপজেলা, শ্রীবরদী উপজেলা, শ্রীবর্দী উপজেলা সেক্রেটারি।
দর্শক, এই আমার কাছে এই ছিল শেরপুর উপজেলার জামায়াতের সেক্রেটারি রেজাউল করিমের মৃত্যুতে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এবং ডাকসুর যেই প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিলের সর্বশেষ খবর। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।
তোমরা কি চাও? আমরা কি চাই? লন্ডন থেকে, লন্ডন থেকে, লন্ডন থেকে।